Billgram Charak Mela 2024।
তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকে আমাদের বিল্লগ্রামের যেটা সবথেকে বড় মেলা হয় সে চড়ক মেলা, সেই চড়ক মেলা অনুষ্ঠান আজকে। তো ভিডিওটা সবাই ফুল দেখবা।
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে, হবে কি দেখাশোনা কোনো মতে মাঝ পথে বল কবে?
মন বেবাগি, মন বেবাগি, কে যায় মনের অজানে।
তো অনেকটা দেখার পর এই দোকানটা খুবই ভালো লাগলো আমার। পুতুলগুলো সত্যিই অসাধারণ ছিল। আমার তো খুব কিনতে ইচ্ছে করছিল, বাট কার জন্য কিনবো বলো। তো দেখো ভাইটা বসেছিল দোকানটায়, মানে যে কটা পুতুল ছিল ওখানে সব কটাই অসাধারণ। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেছেন যে ঠাকুরের পাশে মানে চাঁদ।
চড়কের বর্ষিবদ্ধ অবস্থায় ঘুরতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে। তাই আজকের দিনটি
তো এখন পুজো শুরু হলো। তো পুজো 1.5 ঘন্টা পুজো হবে, তারপরে চড়ক ঘোরানো হবে। তো পুজোটা করছে আমাদেরই কাকা, মানে প্যান্ডেল সবুজ নামে পরিচিত। তো সে আমাদের এখানকার বালা আর খুবই।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের আজকের বিশেষ চড়কের অনুষ্ঠান। আজকের চড়কের অনুষ্ঠানে থাকছে বিশেষ আকর্ষণ। বিশেষ আকর্ষণে থাকছে একজন প্রবীণ সন্ন্যাসীকে আমাদের প্রবল বর্ষিভূত অবস্থায় চড়ক ঘুরতে। বর্ষিভূত অবস্থায় চড়ক ঘুরতে দেখতে পাবেন এবং।
আমাদের বিল্লগ্রামে এই প্রথমবার মেয়ে সন্ন্যাসী বসছি ভেঙানো, মানে সত্যি মানে আমাদের গর্ব এখন এই মেয়েটাকে নিয়ে বিল্লগ্রামে। সত্যি মানে একটা আলাদাই একটা মুহূর্ত ছিল আর কি।
সন্ন্যাসী ছাড়া কেউ এই ব্যারিকেডের ভিতরে থাকবে না।
আপনাদের কাছে বিশেষভাবে বলা হচ্ছে, সন্ন্যাসীরা কেউ ব্যারিকেডে থাকবে না। আর আমাদের ব্যারিকেডের সামনে যেটা মুখ, ব্যারিকেডের সামনে যে মুখটা আছে, যেটা মণ্ডপে যাওয়া, এই মুখটা ছেড়ে সবাই দাঁড়াবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই যে আমাদের সামনে যে ব্যারিকেডের যে মুখটা আছে, সেই মুখটার সামনে কেউ দাঁড়াবেন না। আপনাদের কাছে করজোড়ে ভোলানাথ কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে, আপনারা এই ব্যারিকেডের সামনে কেউ দাঁড়াবেন না। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা চড়ক মেলা এবার এটি নতুনত্ব করব।
নারী এক দুঃসাহসিক কার্যকলাপ হিসেবে আজকে আমরা দেখতে পাবো এক মহিলা সন্ন্যাসীকে বড়শিবিদ্ধ অবস্থায় চড়কে ঘোরানোর মাধ্যমে। ইতিমধ্যেই আমরা তাকে ঘোরানোর জন্য আমরা প্রস্তুতি শেষ মুহূর্তে আমরা আবদ্ধ হয়েছি। আমরা তার চড়ক ঘোরানোর উদ্দেশ্যে তার বড়শিতে আমরা দড়ি বাঁধছি এবং আমরা এখন
এই প্রথমবার স্বামী স্ত্রী দুজন একসঙ্গে ঘুরবে, মানে আগে কোথাও হয়েছে কিনা আমি জানি না ঠিক, কিন্তু আমাদের এই নদিয়া জেলায় বা আমাদের এই নাকাশিপাড়ার মধ্যে আমি ফার্স্ট দেখলাম। মানে খুবই অসাধারণ লাগছিল যে স্বামী আর স্ত্রী একসঙ্গে। আগে একটা জায়গায় দেখেছিলাম সেটা ভিডিওতে, কিন্তু সে একা ঘুরেছিল, একটাই মেয়ে ঘুরেছিল একা। কিন্তু স্বামী আর স্ত্রী একসঙ্গে ঘোরা আমাদের এই বিল্লগ্রামেই সম্ভব। আর সত্যি সেটা নিজের চোখে দেখে একটু ফার্স্ট অন্যরকমই লাগছিল, কিন্তু সত্যি লাস্ট পর্যন্ত দেখে আমাদের খুবই ভালো লাগছিল। এত সাহসী মেয়ে, আমাদের বিল্লগ্রামে বাড়ি, এত সাহসী মেয়ে, আমাদের বিল্বগ্রাম গর্ব হওয়া উচিত।
দেখছি এক সাহসী মহিলাকে চড়ক ঘোড়া অবস্থায় তার পিঠে বর্ষিবিদ্ধ অবস্থায় তিনি ঘুরে চলেছেন, ঘুরেই চলেছেন।
তো ঘোরানো শুরু হলো। তো এই মেয়েটাই যে অনেকক্ষণ ঘুরেছিল, পাক্কা 3 মিনিট ধরে ঘুরেছিল।
তাই আমরা নারী, আমরা পারি। হ্যাঁ, আমরা পুরুষেরা যেমন ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসি বিভিন্ন সময় বিভিন্ন কর্মক্ষেত্রে, ঠিক তেমনিভাবেই আজকে এক মহিলার সাহসিকতার পরিচয় আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি।
তারপরে আবার ঘুরতে ইচ্ছে করছিল, তারপর বলছে আমি আরো ঘুরবো, আরো ঘুরবো, আমাকে আরো ঘোরাও, সেটা বলছিল। 3 মিনিট ঘোরানো, 3 মিনিট ঘোরানোর পর যে ঘোরাচ্ছে সে হিমশিম খেয়ে গেছে, কিন্তু এর কিছু হচ্ছে না।
চড়কের পর্বে তিনি বর্ষিবিদ্ধ অবস্থায় ঘুরে চলেছেন আমাদের মধ্যে।
সত্যি মানে এত সাহসী মেয়ে, মানে মেয়েরাই আজকে প্রমাণ করে দিল যে মেয়েরাও সবকিছু করতে পারে।
আমরা পুরুষেরা যেমন ভাবে প্রতি বছর বিল্লগ্রামে আমরা চড়কে ঘুরি বর্ষিবিদ্ধ অবস্থায়, ঠিক তেমনিভাবেই এক মহিলাকে আমরা ঘুরতে দেখছি চড়কের কাছে, আমরা ঘুরতে দেখছি এক সাহসী সন্ন্যাসিনীকে।
সত্যি অসাধারণ। আমাদের এই বিল্লগ্রামে ফার্স্ট স্মৃতি হয়ে থাকবে এই দিনটা।
আমরা মহিলাদেরকে
বলো বোম বোম, আরে বোম, volababa পার করেগা।
Bomb bomb
Shiv Shiv बोलो, दिल से बोलो, मस्ती में डोलो, बम बम बोलो, शिव शिव बोलो, बोलो, मस्ती में डोलो।
DJ Shubham Mobile Shop.
বিশেষ ঘোষণা, সুমিতা মণ্ডল, সুমিতা মণ্ডল, আমার শব্দ সময় থেকে থাকলে তোমার কাকা তোমাকে খোঁজ করছে। তুমি মন্দিরের সামনে গিয়ে তোমার কাকার সাথে দেখা করো, সুমিতা মণ্ডল। আমরা ইতিমধ্যে দেখেই চলেছি এক সাহসিনী সন্ন্যাসিনীর এক অনবদ্য অবদান স্বরূপ তাকে চড়কে ঘুরতে দেখছি। তিনি ঘুরে চলেছেন বর্ষীভূত অবস্থায় চড়কে। এমনিভাবেই আগামী দিনগুলিতে আমরা যেন আরো সাহসিনী সন্ন্যাসিনীদেরকে আমরা এমন কর্মযোগে আমরা এগিয়ে আসতে দেখতে পারি। আমরা যেমন পুরুষেরা দেশ দশের কাজে নিয়োজিত হই, তেমনিভাবেই আগামী দিনগুলিতেও মহিলারাও এমনিভাবে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নিয়োজিত হবেন এমন সুন্দর অনুষ্ঠানের কর্মযজ্ঞে। আমার পক্ষ থেকে, বিল্লগ্রামবাসীদের পক্ষ থেকে এবং নাকাশিপাড়াবাসীর পক্ষ থেকে আমরা অনেক আন্তরিক ধন্যবাদ জানাই সেই সাহসী মহিলাকে। আমরা সত্যিই গর্ব করি আমাদের পক্ষ বিল্লগ্রামের বুকে সেই মহিলা সন্ন্যাসীকে আমরা দেখতে পাবো চড়ক ঘুরতে বা চড়কে ঘুরতে বর্ষীভূত অবস্থায়। আজকের দিন, আজকের দিন, আজকের ক্ষণ, আজকের মুহূর্ত সংগ্রাম করে নিয়েছেন কিন্তু বিল্লগ্রামের চড়ক কমিটি।
ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল। বব বম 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 বাজায় বুলায় গাল। শিব বব বম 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 বাজায় বুলায় গাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল। বব বম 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 বাজায় বুলায় গাল। শিব বব বম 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 বাজায় বুলায় গাল।
বলো বোম বোম, আরে বোম, ভোলে বাবা।
অনেক অনেক ধন্যবাদ। Sanju Studio, Bilwagram চৌরাস্তা মোড়, নদিয়া। মোবাইল নাম্বার 7076302790।
ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধৈরাসে মহাকাল। ভব।